দিনাজপুরে কাঙ্ক্ষিত বৃষ্টি না হয় আমন ধান চাষ নিয়ে বিপাকে পড়েছেন কৃষক। জমিতে পানির অভাবে অধিকাংশ কৃষক এখন সেচ দিয়ে রোপণ করছেন আমন চারা। এতে আবাদে বাড়ছে খরচ। বর্ষা মৌসুমেও স্বাভাবিক বৃষ্টি না হয় কৃষকদের সম্পূরক সেচ ব্যবস্থায় আমন চারা রোপণের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ। dinajpur সংবাদদাতা একরামুল তালুকদারের প্রতিবেদন।
প্রকৃতিতে বর্ষা মৌসুম চললেও উত্তর জেলা দিনাজপুরে পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে না। এতে ব্যাহত হচ্ছে আমন ধান চাষ। বর্ষা মৌসুমে আমন চাষে সেচের প্রয়োজন না হলেও এবছর কম বৃষ্টিতে সেচ দিয়ে করতে হচ্ছে আমন চাষ। পানি নির্ভর এই ধান চাষের জন্য বর্তমানে জেলায় বত্রিশ হাজার পাঁচশো ছয়টি সেচ যন্ত্র ব্যবহার করা হচ্ছে। এতে বাড়তি খরচ হচ্ছে বলে জানান কৃষকরা।
বৃষ্টি নাই, তারপরে সেচ দিতে পারি না। সেচ দিচ্ছে যে একদিন পরে আবার যেই সেই হয়ে গেল, জমি ফাটে টাটে শেষ। কিন্তু আবার এবার খুব একটা ভালো করতে পারবো মনে হয় না।
এই আবহাওয়ার কারণে এখন যদি আমরা মেশিন লাগাই, মেশিন লাগাতে গেলে তেলের দাম বেশি, কিন্তু যখন আমরা আবার তুলে ধান বিক্রি করতে যাই তখন আমাদের ধানের দাম পাই না।
কাঙ্ক্ষিত বৃষ্টি না হওয়ায় কৃষকদের সম্পূরক সেচ দিয়ে আমন আবাদের পরামর্শ দিয়েছেন কৃষি বিভাগের এই কর্মকর্তা।
আমরা কৃষকদের সাথে থেকে মাঠ পর্যায়ে আমাদের এসএওদের পরামর্শ দেওয়া আছে, তারাও যাতে এটা সম্পূরক সেচের মাধ্যমে তারা যেন এই কার্যক্রমটা ধরে রাখে।
দিনাজপুরে চলতি মৌসুমে দুই লাখ ষাট হাজার আটশো পঞ্চাশ হেক্টর জমিতে আমন ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে বাড়তি খরচ করে সেচ দিতে হচ্ছে বলে অনেক কৃষকই লোকসানের আশঙ্কা করছেন। একরাম তালুকদার, বৈশাখী সংবাদ, dinajpur.